আসলে আমি তোমার এই রূপ যৌবন দেখা আমি পাগল হয়ে গেছি। তুমি আমার একটু খুশি করো, আমি তোমার bobon এর হাতে তুলে দেবো।
ছাড়েন আমারে, আমি চলে যাব।
শুধু একটিবার আমারে খুশি করো। আমি তোমার এই রূপ যৌবন দেখা আর নিজের মাথা ঠিক রাখতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে। কি করতেছেন? যা করার তাড়াতাড়ি করেন, এত সময় নিতেছেন কেন? ভগবান যদি আবার চলে আসে দেখে তাহলে সমস্যা হইব। আচ্ছা ঠিক আছে। আমি বাবারে কতবার বললাম আমি এই বিয়ে করুম না, বাবা আমার কোনো কথা রাজি হলো না, জোর করে আমার বিয়ে দিছে। হ্যাঁ, বিয়ে দিবি এখন দে, কার বিয়ে দিবি? আমি বারবার বললাম আমি bobonটা অনেক ভালোবাসি, ওরা আমি দেখিনি সত্যি, কিন্তু bobon তো আমার ঠিকানা দিছে, বলছে এই তো সামনেই তো নদী পার দেখা যাইতেছে, ওইখানেও দাঁড়ায় থাকবো, ওর সাথে আমি পালা যাবো এখান থেকে, তাহলে তার আমার খুঁজে পাবো না, আর আমার ওই ছেলের সাথে বিয়েও হইব না। বুড়ো আমার একটা লোকের সাথে আমার বিয়ে ঠিক করছে, ওই লোকের আমি বিয়ে করুম জীবনও না। আমি সামনে একটু আগায় যাই, হয়তো ওইখানেই দাঁড়ায় আছে, ও যা দেখি আমি।
কি ব্যাপার,
আমি আমি তো ফারুক ভাই মোবাইল টিপতে টিপতে ফেসবুকে একটা মেয়ে নিয়ে প্রেম চলছি।
ফেসবুকে মেয়ের লগে প্রেম করছস?
হ্যাঁ,
তা মেয়ের কই দেখছস? মেয়েরে
মেয়েটা তো আমি দেখি নাই,
মোবাইলে ছবি আছে
মেয়েটা একটা বিয়ে হবার নি স্যার, পরে নদী পরে ছাড়িয়েছে।
ওরে? এই আমাকে নদীর পারে।
ফারুক ভাই, মেয়েটা আমার পছন্দ হয়েছে, মেয়েটা খুব সুন্দর।
আরে শোন, মেয়ে সুন্দর থাক আর যাই থাক, তোরে ওই মেয়েটা পায়ে দেওয়ার ব্যবস্থা করবো আমি। তুই এখানে দাঁড়া, আমি নদীর পাড়তে দেখে আসি মেয়ে কোন জায়গায় আছে, ঠিক আছে?
আচ্ছা যাও।
এখান কিন্তু নড়বি না।
না।
আচ্ছা আমি তাহলে দেখে আসি। এই শুনেন,
হ্যাঁ
যা বললো দেখে তো ওরকম মনে হইতেছে। আপনি কি bobonের কাছে আসছেন?
ভ্রমণ? হ্যাঁ, আপনি ভ্রমণটা কিভাবে চিনেন?
হ্যাঁ, bobon আমার বন্ধু।
ও আপনার বন্ধু হয়?
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো ওর কাছেই আসছি, মেসেঞ্জারে ওর সাথে আমার পরিচয়। ওকে কখনো আমি দেখি নাই, কিন্তু ফেসবুকে একটা ছবি আছে, ফোনটাও আনতে মনে নাই। বাড়ির থেকে অনেক বিয়ের চাপ দিছে তো, বিয়ে শাদী সব ঠিক। আমার বর চলে আসবে সন্ধ্যায়, বুঝছেন? আমি ওইখান থেকে পালায় আসছি, ওর কাছে কি আমাকে একটু নিয়ে যেতে পারবেন? জি আচ্ছা ঠিক আছে।
তাহলে চলেন আমার সাথে, ওই বাড়িতে গেলেই পরে আবার দেখতে পারবেন। আসেন আসেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই আমাকে কোথায় নিয়ে আসলেন? ভবন কোথায়?
আরে ভবন আসবে, তুমি এখানে বসো।
কখন আসবো?
শোনো, ভবন রে আমি নিজে যাই নিয়ে আসবো, বুঝছো? কিন্তু
একটা কথা বলবো, আপনি যা নিয়ে আসবেন, আপনি না বলেন এইখানেই আছে ও। আর দেখেন আমি বাসর, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমি ওইখান থেকে পালায় আসছি, আমার বাবা মা আর আমাকে বাড়িতে উঠাবে না।
আর আমি তোমার যে কথা বলে নিয়ে আসছি না, তুমি কোনো চিন্তা করবে না। দেখি শাড়ি এগুলা খুলো, এগুলো খুলে বসো, এগুলো রাইখা পরে বসো।
কি করতেছেন? খুলবো কেন? ও কি আসবো তো?
আইবো।
কতক্ষণ লাগবো তাও আসতে? আপনি ফোন দেন।
আচ্ছা ফোন দিতেছি আমি, কিছুক্ষণ পরে দিতেছি ফোন, একটু রেস্ট নাও, জিরাও, পরে ফোন দিতেছি।
একটা কথা বলবো, আপনি তো আবার মিছা কথা বলতেছেন, আপনি ভবনের বন্ধু তো।
তোমার বিশ্বাস হয় না?
আমার তো বিশ্বাস হতেছে না, কেমন কেমন যেন লাগতেছে।
সে সুন্দর করে তো সাজছ, এই জন্যই তো bobon তোমার দেখে পাগল হয়েছে।
দেখেন আমি তো বিয়ের জন্য সাজছি, আমার বাপ মা অন্য জায়গায় বিয়ে দিয়েছে, ভবনের সাথে আমার ফেসবুকে সবসময় আলাপ হতো, বুঝছেন? ও আমাকে কখনো দেখে নাই, আমিও কখনো দেখি নাই। এখন আমি তো ওরে অনেক ভালোবাসি, এই জন্য বিয়ের আসর থেকে পালিয়ে আসছি। আমার সন্ধ্যার সময় আমার বিয়ে, এখন দুপুর হয়ে গেছে, আমাকে মনে হয় এখন সবাই খুঁজতেছে।
তা এই হাঁস এটা কে দিছে তোমারে?
আমার এই যে যার সাথে বিয়ে হবে না, সবই গহনা ওনারা দিছে,
এই কানের দুল, নাকের এগুলা, এগুলা সব।
যা আছে সব দিছে। জি
তা তো একদিক দিয়ে তোমার লাভই হয়েছে।
কিরকম?
তো পরের জিনিসপাতি সব নিয়ে এসে পড়ছো, এখন তুমি ববনের সাথে তোমার বিয়ে হবে আবার।
জি ভাইয়া, আমি কিন্তু ওরে অনেকটা ভালোবাসি, আপনি ওরে আমার পাওয়া দিবেন তো?
আরে তুমি চিন্তা করো না, ওরে তো আমি তোমার পাওয়াই দিমই, কিন্তু
কি করতেছেন ভাইয়া?
আরে তোমার এসব রূপ যৌবন দেখা আমারই তো মাথা ঠিক রাখতে পারতেছি না, আর ভবন এইসব দেখলে তো পাগলই হয়ে যাব।
ছাড় দেন আমারে, আমার যাইতে দেন,
আসলে আমি তোমার এই রূপ যৌবন দেখা আমি পাগল হয়ে গেছি, তুমি আমার একটু খুশি করো।
ছাড়েন আমারে, আমি চলে যাব।
যাবাই তো আমি তোমার ভবনের হাতে তুলে দেব, কিন্তু
সত্যি বলছেন? কিন্তু কি
বিনিময়ে আমারে একটিবার একটু খুশি করো।
দেখেন না, আমি ভবনটা অনেক ভালোবাসি, ওর সাথে আমার বিয়ে হইবো, ওর জন্যই সব কিছু রাখছি আমি।
আর চিন্তা করো কেন, ভবন কোনোদিন এই ব্যাপারে জানতে পারবো না।
তাহলে কি আমি আপনার সাথে রাজি হই? আপনি কি ভবনের কাছে আবার নিয়ে যাবেন?
হ, আমি তোমার ভবনের হাতে তুলে দেব, শুধু একটিবার আমারে খুশি করো। আমি তোমার এই রূপ যৌবন দেখা আর নিজের মাথা ঠিক রাখতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে। কি করতেছেন? যা করার তাড়াতাড়ি করেন, এত সময় নিতেছেন কেন? ভবন যদি আবার চলে আসে দেখে তাহলে সমস্যা হইব। আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার বন্ধু হান্দি হানা, আবার তো বন্ধু পছন্দ চললো না, সবারই নাই বন্ধু।
যাক, অনেক শান্তি পাইছি তোমার কাছ থেকে।
আপনি তো এখন শান্তি পেয়েছেন, এখন আমাকে ওর কাছে নিয়ে চলুন।
ওর কাছে তোমার নিয়ে যাবো, ওই তোমার কাছে আসবো। আর আমি ফোন দিব বাইরে যাইয়া, উপরে তোমার কাছে আসবো।
শিওর আসবে?
হ, ওই তোমার বলছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানে অপেক্ষা করি, আপনি যান।
আরে পাগল নাকি? এই জায়গাকে তোমার যে জায়গায় থেকে নিয়ে আসছি আমি, ওই জায়গায় তুমি দাঁড়াবা, আমি যে ভবনটা নিয়ে আসবো।
তাহলে আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা চলো।
এই যে আরে ভাই এত শোনাত আছে।
এটা bobon, এটা bobon, কি বলতেছেন আপনি? না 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 না, আপনার কোথাও ভুল হইতেছে, ও না।
আরে ফারুক ভাই ওতে কি সব বলেন না,
আরে হ্যাঁ, এটাই bobon.
না না না, ও bobon না, ফেসবুকের ছবির সাথে আর কোনো মিল নেই, ও তো একটা টুকাই, ওর সাথে আমার কি যায়? আমার গেট আপ দেখেন আর ওর গেট আপ দেখেন, কি বলতেছেন এগুলি?
তুমি যে এর কথা কইতা ফেসবুকে, এই আইডিটা ওরই।
কি বলেন আপনি? না ও না, নাম হয়তো এক কিন্তু ফেসের সাথে কোনো মিলে নাই, আমি ওর সাথে প্রেম করতে পারি না। একটা হাওয়া গুমা লোক দেখেন তো পরিস্থিতি, সেই দেখে এগিয়ে না আসতেছে, আমি ওর সাথে যাবো না।
শোনো, আমি কিন্তু ওর কাছে শুনাই তোমারে কিন্তু আনতে গেছিলাম।
যান যতই, কিন্তু আমি যাবো না। আর একটা নারী সত্ত্বে তো কয়জনরে দেওয়া যায়, একজনরে। আপনি যখন আমার সাথে বেড শেয়ার করছেন তখনই মনে মনে আপনাকে আমি ভালোবেসে ফেলেছি। ওকে আমি ভালোবাসতাম, কিন্তু এখন থেকে আমি ওকে আর ভালোবাসি না। আপনার সাথে আমি যাব, ওর সাথে আমি যাব না।
তুমি কি মানুষ, আমি তো তোমার জীবন বেশি ভালোবাসি। ফারুক ভাই তুমি আমার নাতে দুই নম্বর চাল্লা,
শোন, তোর প্রেমিকা তোর সাথে যাইতে চায় না, এখন আমি কি করব?
তুমি তো কি যাবা মানে?
কি করবো মানে? কিছুই করার নাই, অতএব আমি তোমার বিয়ে করবো, তোমার সাথে আমি যাবো, চলো।
এইসব কি বলতেছো? আমি তো বিবাহিত।
তুমি বিবাহিত থাকো তাতে আমার কোনো সমস্যা নেই, তাও আমি তোমার সাথে বিয়ে করবো। ওর মতো বলদের সাথে আমার কোনো সমস্যা নাই। বলো যা তুই আমার সামনে থেকে, চলো।
আরে আমার ছেড়ে দাও না,
এই বলদটা ছাড়াও দেখি।
আচ্ছা না দাও তুমি না, ভালোবাসি আমি তোমারে।